22 ক্যারেটের রিংয়ের জন্য অনেকেই বেশ কয়েকদিন ধরে আমাকে মেসেজ করছেন, আপনাদের উদ্দেশ্যে এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এখন আপনার স্ক্রিনে। এগুলো 22 ক্যারেট গোল্ডের সাথে আর রোশনি জুয়েলারি আপনাদের জন্য ইন্ট্রোডিউস করা হচ্ছে এই রিংয়ের ডিজাইনগুলো, যেখানে আপনি সর্বনিম্ন 1.5 গ্রাম থেকে শুরু করে রিং পেয়ে যাবেন। আর 22 ক্যারেট গোল্ডের কথা বলছি আমি, পার গ্রামে কত করে ধরা হচ্ছে আজকের তারিখে ওটা অবশ্যই এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা পরে শুধুমাত্র পার গ্রামে মেকিং চার্জটা যুক্ত হবে। এখানে একটা দুইটা পিস না, অনেক আছে কিন্তু, আর আলাদা আলাদা সব ডিজাইন। আসলে অনেক দিন ধরে অনেকে হচ্ছে আমাকে এরকম ডিজাইন দেখানোর কথা বলছে, আর আপনি দেখতেই পারেন এই ডিজাইনটা, বিশেষ করে এটা একটা, এটা একটা, এদিকটা দেখেন, এগুলোর ক্ষেত্রে কিন্তু 4-5 গ্রাম 6 গ্রাম করে পার পিস হবে। আর এগুলোর ক্ষেত্রে হচ্ছে গিয়ে এটা বিশেষ করে ফ্লাওয়ার ডিজাইনটা, এই ডিজাইনটা দেখতে পারেন, যেটা মাল্টি কালার রিং, এটা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে, এটা অবশ্যই 3.5 গ্রাম থেকে 4 গ্রাম সর্বোচ্চ ওজন হবে, একজ্যাক্ট ওয়েট করলে বলা যাবে আর কি। এই ফ্লাওয়ার ডিজাইনটা দেখতে পারেন। আজকের তারিখে পার গ্রামে এগুলো কত করে ধরা হচ্ছে, এটা পার গ্রামের গোল্ড প্রাইস, এটা আজকের তারিখে। এটা পরে শুধুমাত্র আপনার মেকিং চার্জটা যুক্ত হবে। আর রোশনি জুয়েলারিটা এটা লোকেটেড হচ্ছে সুকাল ফারাজ দোহাতে। সুকাল ফারাজ দোহা আপনি যদি এটা কি বলে যে সুকাক মেট্রো স্টেশন পর্যন্ত এসে স্ক্রিনে থাকা এই নাম্বারে যোগাযোগ করেন, তাহলে অবশ্যই এখান থেকে যে কেউ গিয়ে কিন্তু আপনাকে রিসিভ করে আনবে। আল্লাহ হাফেজ।